আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ এই বাংলাদেশে নতুন একটি বিজয়ের সূচনা হলো। আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের এই স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে পালিয়েছে, আমাদের বিজয় হয়েছে। এই যে জনগণ গণভবন এবং সংসদ ভবন ঘিরে রেখেছে এবং আজকের এই বিজয় বাংলাদেশের জনগণের বিজয়, বাংলাদেশের জনগণের নতুন একটি সূচনা সৃষ্টি হলো আজকের এই বিজয়ের মাধ্যমে। আমরা আজকে বাসা থেকে বের হয়েছিলাম যে আমাদের যদি আরও 10,000ও তাজা প্রাণ ঝরে যায়, তারপরও আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমাদের আর একটি তাজা প্রাণও ঝরতে হয়নি, তার আগেই এই স্বৈরাচার সরকার দেশ ছেড়ে পালিয়েছে। আমরা অতি দুঃখের সাথে বলতেছি যে আমরা তার পদত্যাগ চেয়েছি, তাকে এই দেশ থেকে জনগণের হাতে ফাঁসি দেওয়ার একটা ব্যবস্থা করবো ভাবছিলাম, কিন্তু আমরা খুবই হতাশ হয়েছি যে সে গোপনে পালিয়ে গেছে এত সুরক্ষার মধ্যে দিয়ে এতগুলো মানুষ হত্যা করে। এটি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করে। তো সম্মানিত দেশবাসী, আপনারা আমাদের সাথে থেকে এই বিজয় নিশ্চিত করেছেন। এই বিজয় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ঢাকা শহরের একটি অলিতে গলিতে একটি বাড়িতেও কোনো মানুষ নেই, সবাই রাজপথে চলে এসেছে। এটি দেখে আসলেই আনন্দে বুক ভরে যাচ্ছে। তো দেশবাসী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের নতুন একটি সূচনার মাধ্যমে নতুন একজন আমরা সরকার গঠন করতে পারি। আল্লাহ হাফেজ।